আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is Towhid. আপনারা দেখছেন technical Towhid YouTube channel and Facebook page. আজকে আপনাদের সামনে আরও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আমি অনেকদিন পরে হাজির হয়েছি। তো আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো যে কিভাবে আপনার কথার সাথে সাথে নিচে অটোমেটিক ক্যাপশন অ্যাড করবেন কোনো প্রকার লেখা বা টাইপ করা ছাড়াই। এই বিষয় নিয়ে কিন্তু আমার আরও একটি আগে ভিডিও রয়েছে, যে ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করেছি যে কিভাবে লেখা কথার সাথে সাথে লেখা উঠবেন, সেটি কিন্তু নিজে নিজে টাইপ করে নিতে হয়। কিন্তু আজকের ভিডিওতে কিন্তু আপনাকে কোনো প্রকার টাইপ করা লাগবে না। তো কিভাবে করবেন আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো বেশি কথা না বলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তার আগে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
তো কথার সাথে সাথে অটোমেটিকলি ক্যাপশন বা লেখা অ্যাড করতে আপনাদের ফোনে যে টিকটক অ্যাপসটি রয়েছে সেটি ওপেন করে নেবেন। যাদের ফোনে টিকটক অ্যাপসটি নেই অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আর এখানে আপনারা একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করা কিন্তু অনেক সহজ, এখন সবাই টিকটক অ্যাকাউন্ট ব্যবহার করে থাকে। তো টিকটক অ্যাকাউন্ট ওপেন করার পরে এখান থেকে আপনারা এখানে যে প্লাস অপশন রয়েছে, একদম মাঝখানে যে প্লাস অপশনটি রয়েছে সেটিতে আপনারা ক্লিক করে দিবেন। তো আমি এখানে প্লাস অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে ডান কানিতে দেখুন আপলোড নামে একটি অপশন রয়েছে, আপনারা আপলোড অপশানে ক্লিক করে দিবেন। আপলোড অপশানে ক্লিক করে এখান থেকে ভিডিওস অপশানে যাবেন। ভিডিওস অপশানে যে যে ভিডিওটি আপনারা ক্যাপশন অ্যাড করতে চাচ্ছেন সেই ভিডিওটির উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো শো করার পরে ডান কানিতে দেখুন এডিট নামে একটি অপশন রয়েছে, আপনারা এডিট অপশানে ক্লিক করে দিবেন। এডিট অপশানে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো শো করার পরে একদম নিচে দেখুন টেক্সট নামে একটি অপশান রয়েছে, টেক্সট অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর দুইটা অপশান আসবে, অ্যাড টেক্সট ক্যাপশনস। তো আপনারা এখান থেকে ক্যাপশনস নামে যে অপশান সেটি অ্যাড করে দিবেন, সরি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে কিন্তু ক্যাপশনটি প্রসেস হতে কিছুটা সময় নেবে। তো ক্যাপশনটি প্রসেস হওয়া পর্যন্ত আমরা কিছুটা সময় দিব। তো আপনার নেট স্পিড যদি ফাস্ট থাকে খুব সহজে কিন্তু দ্রুত হয়ে যাবে। তো দেখুন আমাদের ক্যাপশন কিন্তু অ্যাড হয়ে গেছে সম্পূর্ণ অটোমেটিক এক ক্লিকেই। তো দেখুন ভিডিওটি আমি এখন ওপেন করতেছি। ভিডিও ওপেন করলে দেখুন মাঝখান বরাবর আমাদের টাইটেলটি কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এটি নিচে আনতে আমরা টাইটেলের উপরে ক্লিক করে দেব। দেওয়ার পরে যে লেখা তার উপরে হাত দিয়ে একটু নিচে নামিয়ে নিয়ে আসবো। আপনারা চাইলে কিন্তু লেখার ফন্ট কালার সম্পূর্ণ আলাদা করতে পারবেন বা চেঞ্জ করতে পারবেন। তো সেটি করার জন্য আপনারা টাইটেলের উপরে ক্লিক করে নিচে যে বাল্ক এডিট নামে অপশন রয়েছে সেটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে একটু নিচে দেখুন এ নামে একটি অপশন রয়েছে বা এ দিয়ে লোগো নামে একটি অপশন রয়েছে, তো আমরা আপনারা সেখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর দেখুন এখানে কিন্তু হিউজ পরিমাণ কালার রয়েছে, আপনারা চাইলে যে কোনো কালার বা অ্যানিমেশন অ্যাড করতে পারেন। এখান থেকে চাইলে আপনারা কিন্তু ফন্টও চেঞ্জ করতে পারেন, বাংলা ফন্ট বিভিন্ন প্রকার ফন্ট কিন্তু এখানে আছে, বেশিরভাগ ইংরেজি আছে, বাংলা খুব কম।
তো থাকার পরে এখান থেকে আপনারা ক্রস করে দিবেন। তো আপনাদের পুরো সব কিছু ওকে হয়ে গেলে চাইলে কিন্তু এটি জুম আউট জুম ইনও করতে পারেন লেখাটি আর কি, ক্যাপশনটি। তো সব কিছু হয়ে গেলে এখান থেকে আমরা ব্যাক বাটনে ক্লিক করে ব্যাক চলে আসবো। ব্যাক আসলে দেখুন আমাদের ক্যাপশনটি কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। কথার সাথে সাথে কিন্তু নিচে লেখা উঠছে। আমার কিন্তু কোনো প্রকার আগের ভিডিওর মতো টাইপ করা লাগেনি। তো এটা কিন্তু অনেক অনেকটা সময় বাঁচবে আমরা যেটা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি তাদের। তো সবশেষে এখন ভিডিওটি সেভ করার পর ভিডিওটি সেভ করতে নিচে যে তীর আইকন রয়েছে আপনারা তীর আইকনে ক্লিক করে দেবেন। এখানে দেখুন একটি তীর আইকন রয়েছে, তীর আইকনে ক্লিক করলে একটু নিচে চলে আসবেন, একদম নিচে দেখুন সেভ নামে অপশন। তো সেভ অপশনে ক্লিক করলে আপনাদের যে ভিডিও সেটি কিন্তু আপনাদের গ্যালারি বা ফাইল ম্যানেজারে সেভ হয়ে যাবে। তো আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন।
তো এভরিওয়ান, আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি অবশ্যই ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।